রাইসা, আহ, তোমার প্রবলেমটা কি বলো তো? তোমাকে যখনই আমি বিয়ের কথা বলতেছি তখনই তুমি আহ, এড়িয়ে যাচ্ছ, মানে কি বুঝলাম না। তোমার পরিবারকে যে আমি বললাম যে আমাদের বিয়ের বিষয়টা আলোচনা করতে, করছো তুমি?
না, আমি তোমার পরিবারকে কিছু বলি নাই, কারণ এখন তো আমি বিয়ে করবো না। আমি তো বিয়ে করবো এখনো কিছুদিন পরে।
মানে কি তুমি আহ, বিয়ে করবে না মানে কি? এই এই যে আমাদের এই সম্পর্ক প্রায় বছর মনে হয় আহ, সাত মাস কি ছয় মাস চলতেছে। আর তুমি আহ, আমি এখন আহ, এই মনে করো পড়াশোনা শেষ করলাম, একটা চাকরি করতেছি। এখন তোমার আমাকে বিয়ে করতে প্রবলেমটা কি? আর তোমার তোমার তো পড়াশোনা চলতেছে, তোমার তো আমি পড়াশোনা করতেই দিব। আমি তো তোমার বলি না যে পড়াশোনা বাদ দিতে হবে, তুমি বিয়ের পরে পড়াশোনা করো, কিন্তু আমরা বিয়ে করে নি।
আমরা কিছুদিন পরে বিয়ে করি, এক্ষুনি বিয়ে করা লাগবে কিছুর জন্য?
এক্ষুনি আমার পরিবার থেকে প্রেশার দিচ্ছে, জানো না? আমার পরিবারে একটা মাত্র ছেলে আমি, আমার আম্মু একটু অসুস্থ হয়ে গেছে, তাহলে এখন আমাকে বিয়ে করতে হবে না? এই জন্য তো আমি আহ, এক্ষুনি মনে করলাম বিয়ে করতে চাচ্ছি। আর তুমি জানো না যে যদি এখনই বিয়ে না করি তাহলে সবচেয়ে বড় কথা কি, জীবনের আহ, একটা মুহূর্ত থাকে যে সেই সময় অবশ্যই পার্সোনালিটি বা পাশে কাউকে রাখা লাগে, ঠিক আছে? পাশে অবশ্যই কাউকে রাখা লাগে, না হলে আহ, দেখো বড় বড় গুনাহ হয়ে যায়, বুঝছো? মানে আমরা যে দেখা করি, হ্যাঁ, আমরা যে দুইজন আহ, দুইজন দুজনের সাথে দেখা করি, দুইজন দুইজন টাইম ইনভেস্ট করি, এটা আমাদের আহ, অনেক বড় গুনাহ হয়ে যায়। এই জন্য কিছু কিছু সময় আছে যে সেই সময় আসার পরে অবশ্যই বিয়েটা করে নিতে হয়। আমি তোমাকে বিয়ে করতে চাই, এখন তুমি বলো, এখন আমরা আহ, বিয়ে করব। তুমি তোমার পরিবারকে অবশ্যই জানাও। আজকে তাহলে আমি উঠি, ঠিক আছে? কিন্তু তোমাকে কিন্তু আহ, বললাম যে না, তোমার পরিবারকে অবশ্যই জানাও, আমরা কিন্তু আহ, এই মাসের ভিতরে বিয়ে করতে চাই। কবে আমার পরিবারের আমার আব্বু আম্মুকে নিয়ে তোমার পরিবারে যাবো, তুমি আমাকে বলে দিও অবশ্যই, ঠিক আছে? তুমি ভালো থাকো তাহলে, আজকে কিন্তু আমি উঠি।
এই ছেলেটা যা ক- করতেছে তা মনে হয় এর সাথে আমার ব্রেকআপ করতে হবে। কারণ ও কি মনে করে আমি এখন বিয়ে করব? এখন তো আমি বিয়ে করবোই না, কারণ ওর মতো ছেলে আমার পিছনে অনেক ঘোরে। আচ্ছা আমি যাই, রুবেল আমাকে ফোন দিচ্ছে, আমি ওর সঙ্গে দেখা করে আসি। মনে হয় তো এর সাথে আমার ব্রেকআপ করতে হবে। তুমি বারবার আমাকে কল দাও কেন? আর আমাকে এত ফলো করো কেন?
কি তোমাকে এত ফোর্স ফোর্স করছি কি? বারবার কল দিচ্ছি মানে? তোমাকে না আমি সেদিন কি বললাম? তোমাকে আমি বললাম না যে তুমি আমার আমার কথা তোমার বাসায় বলতে? তুমি তোমার বাসায় বলছো আমার কথা?
না, আমার খেয়াল নেই।
মানে কি আমি বিয়ের কথা বলতে বলছি সেটা তোমার খেয়াল নেই? এই যে এতদিন ধরে আমাদের সম্পর্ক, এটা তুমি বুঝো না নাকি? আমার কথা তোমার কোনো মাইন্ডটাই লাগে না? আমি যে এতদিন ধরে তোমাকে বলতেছি, তুমি কি আমার কোনো কথা শোনো না?
না, আমার বাসায় বলতে তো খেয়াল নেই। আর এখন তো আমি বিয়ে করব না, আমি আর বিয়ে করতে তো এখনো অনেক লেট হবে, কারণ আমি অনেক দেরি করে বিয়ে করবো।
মানে কি এখন তুমি অনেক লেট করে বিয়ে করবে? মানে কি এই আমাদের এই সম্পর্কে প্রায় আজকে আট বছর প্লাস, তুমি এখনো বলছো লেট করে বিয়ে করবে? আমি তো একটা জব করতেছি, তুমি কি মানে শুরু করলে কি? আমি তো তোমার বললাম তুমি তোমার পরিবারকে বলো, ঠিক আছে? তুমি আমাকে বিয়ে করতে চাও না মানে কি? তুমি কি সত্যি আমাকে ভালোবাসো না ভালোবাসো না? আমি তো সেটাই বুঝতেছি না। বিয়ের কথা বললেই তুমি পিছিয়ে যাও, বিয়ের কথা বললেই তুমি এড়িয়ে যাও, আর তোমার এখন বাসায় বলতে বলছে আমার কথা, তাও তুমি বলতেছো না, মানে কি? কি হয়েছে?
কিছু হয় নাই, কারণ আমি এখনই বিয়ে করবো না করে মনে করো যে আমার সুন্দর জীবনটা আমি নষ্ট করতে চাই না। আমি এখনো কিছুদিন লেট করে বিয়ে করব। তুমি থাকলে আমার সঙ্গে থাকো, না থাকলে I am sorry.
কি মানে কি তুমি কি বলতে চাচ্ছ? তুমি তোমার সাথে আমার রাখতেও চাচ্ছ না, মানে তুমি আমার সাথে ব্রেকআপ করতে চাচ্ছ? সামান্য তেমন তুমি আমার এতদিন তুমি আমাকে ভালোবাসো না, এতদিন তুমি শুধু আমার পিছে পিছে ঘুরছো, আমার টাকার পিছে ঘুরছো। আজকে এখানে যাব, কালকে ওখানে যাব, কালকে এ পার্কে যাব, ঠিক আছে? সারাদিন পার্কে খাওয়া দাওয়া, রেস্টুরেন্ট বা অন্য অন্য বিষয় সারাদিন ঘোরাঘুরি, হ্যাঁ এইভাবে শুধু এইগুলো করছো আমার সাথে। এই এটাই তোমার মতলব ছিল? আজকে আমি বুঝলাম, ঠিক আছে, যে তুমি কখনো আমাকে ভালোবাসো না, তুমি শুধু আমার পিছে ঘুরছো বা আমাকে ব্যবহার করছো, তাই না? ঠিক আছে, তুমি তোমার মতো থাকো, আমাকে বিয়ে করতে হবে না, ঠিক আছে? তুমি আমার সাথে কি ব্রেকআপ করবা? আমি তোমার সাথে আজকে ব্রেকআপ করে দিলাম, তোমার মতো মেয়ে আমার লাইফে লাগবে না, ঠিক আছে? তুমি তোমার মতো থাকো, ঠিক আছে? আমি দোয়া করি তোমার জন্য, তুমি ভালো ভালো হয়ে যাবা, ঠিক আছে? ভালো থাকো তাহলে, আল্লাহ হাফেজ।
আরে তুমি আমার সাথে থাকলে থাকো, না থাকলে না থাকো, তাতে আমার কিছু আসে যায় না, কারণ তোমার মতো ছেলে অনেক আছে আমার পিছে পিছে ঘুরে। যাই, এর সাথে ফালতু দেখা করলাম।